সে তো পূর্ণিমার চন্দ্রের মতন চেহারা নিয়ে কালকে কিয়ামতের।
পাটগ্রাম থেকে।
পাটগ্রাম থেকে আপনারা কতজন এসেছেন?
আমরা এসেছি 40 জন।
40 জন। ভেলাবাড়ি ইউনিয়ন থেকে আপনারা কতজন এসেছেন?
আমরা মোটামুটি 3 থেকে 4টা জামাত হবে।
দর্শক, আমরা এই মুহূর্তে লালমনিরহাট সদর উপজেলার যে কালেক্টরেট মাঠে যে 3 দিন ব্যাপী যে ইজতেমা অনুষ্ঠিত হয়েছে, সেখান থেকে আপনাদের সাথে আপডেট টাইম লালমনিরহাট অনলাইনে সরাসরি সংযুক্ত হলাম আমি মোহাম্মদ আনিসুল ইসলাম রাজীব। দর্শক সাথেই থাকুন। আমরা এখানে কিন্তু আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে আজকে এই আমবয়ানের মাধ্যমে কিন্তু ফজরের নামাজের পরে আমবয়ানের মাধ্যমে কিন্তু আজকে এই ইজতেমার শুভ সূচনা করা হয়েছে। ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মাঠ কিন্তু ইতিমধ্যেই ভরে গিয়েছে। আমরা ধারণা করছি হয়তোবা এবার 2 লক্ষ লোকের একটি সমাগম হবে এই লালমনিরহাট জেলার এই 3 দিন ব্যাপী এই জেলা ইজতেমায়। দর্শক, আমরা একজন মুসল্লির সাথে এখানে কথা বলবো। চাচা, কোথা থেকে এসেছেন?
পাটগ্রাম থেকে।
পাটগ্রাম থেকে আপনারা কতজন এসেছেন?
আমরা এসেছি 40 জন।
40 জন। আপনারা কি এই 3 দিন এখানে থাকবেন?
এই 3 দিন এখানে থাকবো।
আচ্ছা, আপনাদের এখানে আসার কারণটা একটু জানাতেন আমাদের।
এখানে ইমাম নিয়ে আসছে এখানে
আল্লাহকে রাজি খুশি করার জন্য, জি জি,
আল্লাহকে রাজি ইসলাম জন্মস্থান, এই জন্য আমরা আসছি পাটগ্রাম থেকে।
পাটগ্রাম থেকে এসেছেন আপনারা।
3 দিনের জন্য 40 জন আসছে।
40 জন, 40 জন এসেছেন। আমরা আরেকজনের সাথে কথা বলবো। দর্শক সাথেই থাকুন, আমরা আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আমরা এখানে কিন্তু আরেকজন মুসল্লিকে পেয়েছি, আমরা তার সাথে কথা বলবো। চাচা, কোথা থেকে এসেছেন?
আমরা আজিজবাড়ি ইউনিয়নের নাম হচ্ছে ভেলাবাড়ি ইউনিয়ন।
একটু জোরে। ইউনিয়ন, ভেলাবাড়ি ইউনিয়ন থেকে আপনারা কতজন এসেছেন?
আমরা মোটামুটি 3 থেকে 4টা জামাত হবে নিয়ে আসছি আমরা। হ্যাঁ, আমরা 70 জন হবে।
মানে লোক সংখ্যা কত আপনাদের? 70 জন।
হ্যাঁ,
জোরে বলেন।
আমরা এই ধারণা করছি যে এখানে আখিরি মোনাজাতের দিন ধারণা করছি যে এখানে 2 লক্ষ লোকের সমাগম হতে পারে। এ বিষয়ে আপনাদের মন্তব্য কি?
ইনশাল্লাহ বেশি হবে, কেননা আমরা যে হিসেবে আজকে দেখা যাচ্ছে লোক, হ্যাঁ, এরপরে দিনে তো অনেক লোক মুসল্লি হবে, 2 লক্ষ পারও হতে পারে
হবে 2 লক্ষ 2 লক্ষ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ। হ্যাঁ।
দর্শক, শুনলেন আপনারা যেমনটা বলছিল যে আমরা যে এটি ধারণা করেছিলাম, আমরা কিন্তু এর আগের বার এই লালমনিরহাটের এই 3 দিন জেলা ইজতেমা এর আগের বার ধারণা করেছিলাম 1,60,000 লোক একটি ধারণা দিয়েছিলাম, কিন্তু আমরা পরবর্তীতে দেখেছিলাম 1,75,000 লোকের সমাগম হয়েছিল এখানে। তো তারা এবার আশা করছে এবার কিন্তু 2 লক্ষ লোকের সমাগম হতে পারে এই আখিরি মোনাজাতের দিন। এখনকার মতো এই লালমনিরহাট জেলার এই ইজতেমা মাঠ থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি। 1 ঘন্টা পরে আমরা আপনাদেরকে এখানকার সর্বশেষ আপডেট জানানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশেষে বলছি সতর্ক থাকুন, কারণ আপনি প্রতিবাদী হয়ে থাকলে যে কোনো সময় যে কোনো দিক থেকে শত্রুর বিপদের তীর ছুড়ে আসতে পারে আপনার দিকে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
রিয়া, এই ছিল আমার কাছ থেকে এই লালমনিরহাট জেলা ইজতেমা মাঠের সর্বশেষ আপডেট সংবাদ। আমাদের দর্শককে একটু আপনার লোকেশনটা জানিয়ে দেন।
আমার লোকেশনের এটা হলো যে কালেকটিভ মার্ট,
মানে অল এভরিথিং আতর, মেসওয়াক, এইগুলো তারা পাবে এখানে।
হ্যাঁ জি জি, ইনশাল্লাহ এখানে আসলে আরো অনেক আইটেম আছে আলহামদুলিল্লাহ, আসলে ইনশাল্লাহ পাবেন।
হ্যাঁ, একটু লোকেশনটা বলুন।
আর বর্তমানে ইজতেমা আমরা তিন দিন এখানে অবস্থান করব, ঠিক আছে। আমাদের আরো ভাই বিরাদাররা আছে, অনেক দোকান আছে আমাদের এখানে, পাঞ্জাবি দোকান আছে, টুপির দোকান আছে, আতর দোকান আছে, এটা তো অনেক দোকান আছে। আপনার যদি এখানে আসেন।
কেমন আছেন ভাই? দর্শক, আজ কিন্তু ফজরের নামাজের পরেই কিন্তু আম্বয়ানের মাধ্যমে কিন্তু ওই ইজতেমার যে কার্যক্রম রয়েছে সেটি চালু হবে। ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইজতেমায় মাঠের আশেপাশে কিন্তু মোটামুটি ভিড় দেখতে পাচ্ছি আমরা এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক সাথেই থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, update time Lalmonirhat online verify Facebook page এবং ইউটিউব চ্যানেলে লালমনিরহাট জেলার সদর উপজেলার যে কালেক্টরেট মাঠ রয়েছে, জেলা ইজতেমা 3 দিন ব্যাপী কিন্তু জেলা ইজতেমা এখানে উদযাপন করা হবে। আমরা কিন্তু এই মুহূর্তে লালমনিরহাট যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সদর উপজেলার লালমনিরহাটের স্টেশন টু মিশন মোড় রোডের প্রাণকেন্দ্রে এই মুহূর্তে অবস্থান করছি। আগামীকাল ফজরের নামাজের পরে আমবয়ানের মাধ্যমে কিন্তু এই ইজতেমার আনুষ্ঠানিকতা শুরু হবে। তো ইতিমধ্যেই কিন্তু অনেক লোকজন এখানে চলে এসেছে এবং আমরা যথেষ্ট ভিড় দেখতে পাচ্ছি। আর আমরা ধারণা করতে পারছি যে এখানে হয়তো বা 2 লক্ষ লোকের সমাগম হবে আখিরি মোনাজাতের দিন। এই 3 দিন আপনাদেরকে আমরা এখান থেকে সর্বশেষ প্রতিদিনের প্রতি ঘন্টার আপডেট সংবাদ সবার আগে জানতে আমাদের update time Lalmonirhat online news verify Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে সংযুক্ত থাকুন। আর দর্শক, এখানে আমরা একজন মুসল্লিকে দেখতে পাচ্ছি, আমরা তার সাথে একটু কথা বলবো। আপনি কোথা থেকে আসছেন? গোরল থেকে। আপনারা কতজন এসেছেন এখানে?
আমি আছি 27 জন।
27 জন। গোরল থেকে 27 জন। এনারা কি আপনাদের সঙ্গে? আমরা যেমনটা ধারণা করছি যে আখিরি মোনাজাতের দিন হয়তো বা 2 লক্ষ লোকের সমাগম হবে এখানে, তো এ বিষয়ে আপনাদের মন্তব্য? না, আমরা যে ধারণা করছি যে 2 লক্ষ লোক হবে, এটি কি হতে পারে কিনা?
হতে পারে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। যেমনটা বলছিল এই লালমনিরহাট এই গতবারে কিন্তু আমরা একটি টার্গেট দিয়েছিলাম যে 1,60,000 লোকের সমাগম হবে এই লালমনিরহাট জেলা ইজতেমায়। আমরা ধারণা করছি যে হয়তোবা আখিরি মোনাজাতের দিন 2 লক্ষ লোকের সমাগম হবে এই লালমনিরহাট জেলা ইজতেমার লালমনিরহাট সদর উপজেলার কালেক্টরেট মাঠে। দর্শক, এখনকার মতো আজকের লালমনিরহাট জেলার এই জেলা ইজতেমার সর্বশেষ আপডেট সংবাদ আপনাদেরকে সরাসরি জানিয়ে দিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও প্রতিদিনের মতো লালমনিরহাট জেলার যে কোনো গোপন ভেতরের খবরের ভেতরের খবর আপনাদেরকে জানাতে সরাসরি সংযুক্ত হবো আপডেট টাইম লালমনিরহাট অনলাইন নিউজে। আমি মোহাম্মদ আনিসুল ইসলাম রাজি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশেষে বলছি সতর্ক থাকবেন, কারণ আপনি প্রতিবাদী হয়ে থাকলে যে কোনো সময় যে কোনো দিক থেকে শত্রুর বিপদের তীর ছুটে আসতে পারে আপনাদের দিকে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
এই ছিল আমার কাছ থেকে লালমনিরহাট জেলার এই সদর উপজেলার কালেক্টরেট মাঠের এখনকার সর্বশেষ আপডেট সংবাদ। এই ইজতেমাকে কেন্দ্র করে কিন্তু অনেক দোকানপাট আমরা দেখতে পাচ্ছি, যে যেমনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আগামীকাল কিন্তু আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে এই লালমনিরহাট এই 3 দিন ব্যাপী জেলা পর্বের ইজতেমা কিন্তু আগামীকাল শেষ হবে, আমরা যেমনটা দেখছি। এখানে কিন্তু অনেক জেলা থেকে অনেক বিভাগ থেকে কিন্তু অনেক লোকজন এসেছে। আমরা যেমনটা আপনাদেরকে গত এই ইজতেমা মাঠ থেকে আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা কয়েকজন দোকানদারের সাথে কথা বলবো এবং আপনাদেরকে সরাসরি জানাবো, সাথেই থাকুন। ভাই, কোথা থেকে এসেছেন? ঢাকা থেকে। আপনার এখানে কি কি পাওয়া যাচ্ছে? ছোট বড় থেকে শুরু করে সবার। এখানে কিন্তু আচারের দোকান এসেছে, আমরা কথা বলবো এবং আপনাদেরকে আপডেট টাইম লালমনিরহাট অনলাইন নিউজে সরাসরি জানানোর চেষ্টা করবো। দর্শক সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি নীলফামারী থেকে আসছি।
নীলফামারী।
আমরা সব জায়গায় যাই, যেখানে যেখানে ইজতেমা হয়, বড় বড় মেলা হয়, সব জায়গায় আমরা যাই, আচার নিয়ে যাই।
আপনার আচার বেচাকেনা কেমন চলছে?
বেচা কিনা একটু কম, মানে বৃষ্টি বাদলের দিন তো, এর জন্য একটু কম।
আচ্ছা, আমরা মাঠে গিয়ে অনেকের সাথে, অনেক মুসল্লির সাথে কথা বলে জানতে পেরেছি যে এবার নাকি 2 লক্ষ লোকের সমাগম হতে পারে আগামীকাল আখেরি মোনাজাতে। এ বিষয়ে আপনাদের মন্তব্য কি? ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই লোক মন্তব্য মানে কি, সবাই এই কথাই বলতেছে, লোকজন এখানে হবে 2 লক্ষ লোকের মতনই হবে। লোকজনের তো ইয়ে আসলে ভালো
এর আগের বার আমরা একটি টার্গেট দিয়েছিলাম 1,60,000, কিন্তু পরে আমরা যেমনটা শুনতে পেরেছিলাম 1,75,000 লোক হয়েছিল। তো আপনারা কি আশা করছেন এবার 2 লক্ষ লোক হবে?
ইনশাল্লাহ। এবার মানে আর কি বেশি হবে।
2 লক্ষর বেশি হবে।
হ্যাঁ, এবার বেশি হবে।
দর্শক, যেমনটা বলছিলাম, শুনলেন আপনারা, সরাসরি আপনাদেরকে আপডেট টাইম লালমনিরহাট অনলাইন নিউজে জানানোর চেষ্টা করলাম। এই তারা দোকানদাররাও কিন্তু বলছে যে এবার কিন্তু 2 লক্ষ লোকের সমাগম হতে পারে এই লালমনিরহাট যে 3 দিন ব্যাপী যে জেলা ইজতেমা রয়েছে সেখানে হতে পারে 2 লক্ষর বেশি লোক হতে পারে। এখানে কিন্তু অনেক রকমের দোকান আমরা দোকান দেখতে পাচ্ছি, দোকান এসেছে অনেক রকম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি টুপি, তসবি সহ যে মুসলমানদের যে নামাজ পড়ার জন্য যে সরঞ্জামগুলো সেইগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আপডেট টাইম লালমনিরহাট নিউজে লালমনিরহাট সদর উপজেলা থেকে যুক্ত আছি আমি আনিসুল ইসলাম রাজীব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কোথা থেকে এসেছেন?
আমি মূলত এসেছি নাগেশ্বরী থেকে।
আপনার এখানে কি কি পাওয়া যাচ্ছে?
আমার এখানে নিম্ন হলো 100 আইটেমের আছে, মানে শোরুমে যা আছে সব কিছু নিয়ে আসছি।
আর তাছাড়া হিজাব কোয়ালিটি কিছু আছে।
আগামীকাল তো আখিরি মোনাজাত, আমরা কি আমাদের দর্শকরা যদি আগামীকাল আখিরি মোনাজাতের পরে বা বিকালে আসে আপনাদের কাছে কেনাকাটা করার জন্য, আপনারা থাকবেন কিনা?
অবশ্যই আমরা সন্ধ্যা এবং রাত পর্যন্ত আছি, এমনকি পরের দিনও আমরা সকালবেলা পর্যন্ত।
ও, পরের দিন সকালে আপনারা চলে যাবেন। তার মানে আগামীকাল আখিরি মোনাজাতের পরে বা সন্ধ্যার পরে যদি কেউ আপনাদের এখানে কেনাকাটা করতে আসে তাহলে আপনাদের কাছে কেনাকাটা করতে পারবে।
যদি আকাশ ভালো হয় অবশ্যই পারবে, আকাশ খারাপ হলে তো করার কিছু থাকে না।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই বৈরী আবহাওয়ার কারণে কিন্তু লোকজন কম হলেও তারপরেও কিন্তু ব্যাপক মাঠ ভর্তি হয়ে কিন্তু এই রাস্তাঘাট ভর্তি হয়ে গেছে। আমরা যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি, যদিও বা বৈরী আবহাওয়ার কারণে এইরকম লোকজন কম আমরা দেখতে পাচ্ছি, তারপরেও কিন্তু তারা আশা করছে যে 2 লক্ষ লোকের একটি সমাগম এখানে হতে পারে। স্বামী শ্রাবণের ক্যামেরায় সংযুক্ত ছিলাম আমি লালমনিরহাট জেলার কালেক্টরেট মাঠ থেকে এই লালমনিরহাট জেলার সর্বশেষ ইজতেমার সর্বশেষ আপডেট সংবাদ আপনাদেরকে জানাতে। দর্শক, যেমনটা বলছি, আগামীকাল কিন্তু আখেরি মোনাজাতের মাধ্যমে এই 3 দিন ব্যাপী জেলা 3 দিন ব্যাপী ইজতেমার সমাপ্তি হবে। তো আমরা এবার আশা করছি প্রতিবারের ন্যায় কিন্তু আমরা এর আগের বার টার্গেট দিয়েছিলাম 1,60,000 লোক এই আখেরি মোনাজাতে অংশগ্রহণ করতে পারে। আমরা পরবর্তীতে কিন্তু দেখেছিলাম যে 1,75,000 লোক আমরা আমাদের সন্ধানে পেয়েছিলাম যে 1,75,000 লোক কিন্তু এই গতবার আমাদের এই লালমনিরহাট যে জেলা ইজতেমা রয়েছে সেখানে এসেছিলেন। দর্শক, আমরা এবার টার্গেট করছি এবং মুসল্লিরা কিন্তু বলছে, আমরা অনেকের সাথে কথা বলেছি, প্রতিদিনের প্রতি ঘন্টার আপডেট আপনাদের এখান থেকে আমরা জানানোর চেষ্টা করেছি। মুসল্লিরা কিন্তু বলছে এবার তার থেকেও বেশি 2 লক্ষ লোকের সমাগম হতে পারে আগামীকাল এই লালমনিরহাট জেলা ইজতেমার এই আখিরি মোনাজাতে। দর্শক, আমরা এই মুহূর্তে শ্রাবণের ক্যামেরায় সংযুক্ত আছি আমি মোহাম্মদ আনিসুল ইসলাম রাজীব, আপডেট টিভি লালমনিরহাট অনলাইন নিউজে। দর্শক, আমরা সরাসরি লালমনিরহাট থেকে দেখানোর চেষ্টা করছি। এখানে কয়েকজন মুসল্লি রয়েছে, আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। দর্শক সাথে থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি খাতাপাড়া মাজার, লালমনিরহাট সদর। তো আল্লাহর রহমতে এবারে ইজতেমা খুব ভালো হয়েছে। তো প্রাকৃতিক দুর্যোগ, আকাশ একটু মেঘাচ্ছন্ন থাকায় অসুবিধা হয়েছিল। আল্লাহর রহমতে এখন আকাশ পরিষ্কার। আমরা ইজতেমার কাজ খুব সুন্দরভাবে করতেছি, শান্তিপূর্ণভাবে ইজতেমার কাজ চলছে আল্লাহর রহমতে।
আপনারা কতজন এসেছেন?
আমরা মোটামুটি প্রায় 150 জনের মতো।
আচ্ছা, আমরা একটা জিনিস লক্ষ্য করছি, কালকে থেকে আমরা মাঠে গিয়ে দেখছিলাম যে অনেক মুসল্লি বলছিল যে এবার গতবারের থেকে এবার বেশি লোক হবে এবং কালকে আখেরি মোনাজাতে 2 লক্ষ লোকের সমাগম হতে পারে। এ বিষয়ে আপনাদের মন্তব্য?
আকাশ পরিষ্কার থাকলে হয়তো 2 লক্ষেরও বেশিও হতে পারে, আশা করি ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করবো। এখানে আমরা আরেক ভাইকে দেখতে পাচ্ছি, একজন মুসল্লি, আমরা তার সাথে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছেন আপনি?
আমরা আসছি সাপ্টিবাড়ি ইউনিয়ন, পূর্ব দলচার এবং দুরাকুটি।
সাপটিবাড়ি এবং দুরাকুটি থেকে এসেছেন। আপনারা কতজন এসেছেন এখানে?
আমরা 30 জনের মতো।
আমরা তো যেমনটা জানতে পেরেছি মাঠে গিয়ে আগামীকাল 11:45টায় কিন্তু এই লালমনিরহাটের 3 দিন ব্যাপী যে জেলা ইজতেমা, সেই ইজতেমার আখেরি মোনাজাতের মাধ্যমে কিন্তু সমাপ্তি ঘোষণা করা হবে। তো এ বিষয়ে আমরা কয়েকজন মুসল্লির সাথে কথা বলছিলাম, তারা জানিয়েছিল যে এবার এই লালমনিরহাট জেলা ইজতেমায় 2 লক্ষর বেশি লোকের সমাগম হতে পারে আখেরি মোনাজাত আগামীকালকে। তো এ বিষয়ে আপনাদের মন্তব্য কি?
প্রতি বছরই তো এখানে ইজতেমা হচ্ছিল, প্রতি বছরই আমাদের এখানে ইজতেমা হয়, এখানে অনেক লোকের সমাগম। আপনি 2 লক্ষ লোকের কথা বলছেন, এখানে আরো অধিক লোকের ব্যাপক লোক হতে পারে। তবে আগামীকাল যদি আবহাওয়া ভালো থাকে, ওয়েদার যদি অনুকূলে থাকে, আরো মানে 2 লক্ষের বেশি লোক জমায়েত হতে পারে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর দর্শক, আপনারা কিন্তু শুনলেন যে সবাই কিন্তু একই কথা বলছে, সব মুসল্লিরা। আমরা গতকাল থেকে যে আপনাদেরকে লালমনিরহাট জেলা ইজতেমার 3 দিন ব্যাপী যে জেলা ইজতেমার আপডেট প্রতি ঘন্টায় জানাচ্ছিলাম, এবং গতকাল থেকে কিন্তু এই মুসল্লিরা বলছে যে এখানে আগামীকাল 2 লক্ষ লোকের সমাগম হতে পারে। শ্রাবণের ক্যামেরায় আমি সরাসরি সংযুক্ত ছিলাম লালমনিরহাট সদর উপজেলার কালেক্টরেট মাঠের সামনে যে লালমনিরহাটে যে জেলা ইজতেমা 3 দিন ব্যাপী জেলা ইজতেমা অনুষ্ঠিত হচ্ছে, সেখান থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত ছিলাম আপডেট টাইম লালমনিরহাট নিউজে। দর্শক, এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও আগামীকাল আপনাদেরকে এই লালমনিরহাট জেলা ইজতেমার আখেরি মোনাজাত থেকে সরাসরি আপডেট টাইম লালমনিরহাট অনলাইন নিউজে সরাসরি সংযুক্ত থেকে আমি দেখানোর চেষ্টা করব। আগামীকাল আমরা আশা অপেক্ষায় রইলাম 2 লক্ষ লোক হয় কিনা, আগামীকাল সেটি দেখার জন্য অপেক্ষায় থাকবো। এ বিষয়ে আমরা আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব। আমরা আরেকজনকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কোথা থেকে এসেছেন?
ঠিক আছে, ঠিক আছে।
3 বিঘা করিডোর থেকে এসেছেন। কতজন?
150 জন আছে।
150 জন আপনারা এসেছেন। এবার নাকি এই লালমনিরহাট জেলা ইজতেমায় যেহেতু কালকে আখেরি মোনাজাত, আখেরি মোনাজাতে নাকি 2 লক্ষ লোকের সমাগম হতে পারে, এ বিষয়ে আপনার মন্তব্য কি? আপনি তো মাঠে আছেন কালকের থেকে।
আকাশ যদি ভালো থাকে ইনশাল্লাহ 2 লক্ষের বেশি হবে। যদি আকাশ ভালো থাকে তাহলে লোক 2 লক্ষের বেশি হতে পারবে।
2 লক্ষর বেশি হবে। আপনারা 3 বিঘা করিডোর থেকে 150 জন এসেছেন।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই মুহূর্তে শ্রাবণ খানের ক্যামেরায় আমি সরাসরি যুক্ত ছিলাম লালমনিরহাট 3 দিন ব্যাপী জেলা ইজতেমার মাঠের কালেক্টরেট মাঠের যে সদর উপজেলা কালেক্টরেট মাঠ আছে তার সামন থেকে। দর্শক, আমরা 1 ঘন্টা পরে আবার এখনকার আপডেট এখান থেকে জানানোর চেষ্টা করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশেষে বলছি সতর্ক থাকুন, কারণ আপনি যদি প্রতিবাদী হয়ে থাকেন তাহলে যে কোনো সময় যে কোনো দিক থেকে শত্রুর বিপদের তীর ছুড়ে আসতে পারে আপনার দিকে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। আর রিয়া, এই ছিল আমার কাছ থেকে লালমনিরহাট জেলার ইজতেমা মাঠের সর্বশেষ update. Mohammad Anisul Islam Rajib, update time online news desk, Lalmonirhat. দর্শক, আবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই বৈরী আবহাওয়ার কারণে কিন্তু লোকজন কম হলেও তারপরেও কিন্তু ব্যাপক মাঠ ভর্তি হয়ে কিন্তু এই রাস্তাঘাট ভর্তি হয়ে গেছে। আমরা যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি, যদিও বা বৈরী আবহাওয়ার কারণে এইরকম লোকজন কম আমরা দেখতে পাচ্ছি, তারপরেও কিন্তু তারা আশা করছে যে 2 লক্ষ লোকের একটি সমাগম এখানে হতে পারে। দর্শক, এই মুহূর্তে স্বামী শ্রাবণের ক্যামেরায় সংযুক্ত ছিলাম আমি লালমনিরহাট জেলা কালেক্টরেট মাঠ থেকে এই লালমনিরহাট জেলার সর্বশেষ ইজতেমার সর্বশেষ আপডেট সংবাদ আপনাদেরকে জানাতে। দর্শক, এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও প্রতিদিনের মতো আপনাদেরকে লালমনিরহাট জেলার যে কোনো গোপন খবরের ভেতরের খবর সরাসরি জানাতে সংযুক্ত হব আপডেট টাইম লালমনিরহাট অনলাইন নিউজে। আমি মোহাম্মদ আনিসুল ইসলাম রাজীব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশেষে বলছি সতর্ক থাকুন, কারণ আপনি প্রতিবাদী হয়ে থাকলে যে কোনো সময় যে কোনো দিক থেকে শত্রুর বিপদের তীর ছুড়ে আসতে পারে আপনার দিকে। রিয়া, এই ছিল আমার কাছ থেকে লালমনিরহাট কালেক্টরেট মাঠে যে ইজতেমা 3 দিনব্যাপী জেলা ইজতেমা চলছে, সেখান থেকে আজকে দ্বিতীয় দিনের সর্বশেষ আপডেট সংবাদ।